মানে আমার মনে হয়েছে কিন্তু আমি বলছি, প্লিজ আপনি আবার রাগ করবেন না, আমার মনে হয়েছে বিধায় আমি বললাম আর কি এটা।
না না, রাগ করার, আপনারা হয়তো আমাকে দেখেন রাগ করি, এই কারণে রাগ করে অনেকেই মানে উল্টাপাল্টা করে, এই জন্য। আপনাদের সাথে কেন রাগ করবো ভাই? আপনারা আমার ভাই না?
জি জি ভাই।
আপনারা তো শিখবেন, এইভাবেই তো শিখবেন। আপনারা আমাকে জিজ্ঞেস না করলে শিখবেন কেমনে?
আসলে আসলে একটা কথা কি জানেন, আমি এখানে জয়েন করার মূল কারণ কি, আপনি ভিডিওতে বলছিলেন যে যদি রায়হান ভাইকে ভাই মনে করেন তাহলে আপনারা এখানে জয়েন করেন, মার্কেটিংটা শিখেন। মূলত উপর আল্লাহ নিচে মাটি মাঝখানে আপনি আর আমি। এই আপনি রায়হান ভাই ভাই বলার পরে আমি মনে করেন আমি এখানে জয়েন হওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক আপনাদের। আমি সবসময় ভাই, আমি তো আপনাদের স্যার হওয়ার সুযোগ নেই, আমার তো ওই এবিলিটিও নাই, আমার যোগ্যতাও নাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাই হিসাবে রাখুক।
ওই কথাটা মাঝে মাঝে আমার মনে আসে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের সবাইকে আল্লাহ তাআলা হালাল ইনকাম করার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ তাআলা ভালো পথে রাখুক, সবাইকে আল্লাহ তাআলা মানুষকে হেল্প করার তৌফিক দান করুক।
জি ভাই।
আর সবাই একটু মেহনত করি ভাই, মানে এই সময়টাতে যদি আমরা মেহনত না করি, ইন ফিউচার ওই সময়টা চলে যাওয়ার পরে আপনারা ইনকাম করেও লাভ হবে না। আর এখন দেখবেন আপনার ডানে বামে আগে পিছনে আপনার পিছনে যতগুলো ব্যাক স্টোরি আছে, এগুলোর রিকভারি করার একটাই ওয়ে, আপনাকে কাজ করা লাগবে। এবং আপনার কাছে যদি সুযোগ থেকে থাকে, যেমন আমাদের কাছে এখন সুযোগ করার মানে ইনকাম করার একটা ওয়ে চলে আসছে। এতদিন কাছে আপনাদের কাছে ছিল, বাট এত বেশি ইনকাম করার কোনো ওয়ে ছিল না। বাট এখন আমাদের হাতে ইনকাম করার একটা ওয়ে চলে আসছে। যেহেতু আমি বলবো আপনি আপনার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেন, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। আমার ড্রিম হচ্ছে আমার পরিবার যেন কোনোদিন টাকার অভাবে কোনো ধরনের কোনো একটা চোখের পানি না আসে, চোখের যেন পানি না আসে যে টাকার কারণে এই জিনিসটা করতে পারলাম না। এটা হচ্ছে আমার ড্রিম। আমার পরিবারকে আমি কোনো সময় এটার মানে সুযোগই দিব না। আমি আমার সর্বোচ্চ মেহনতটুকু করবো যেন আমার পরিবার এটা সাফার না করে। এরকম একটা ডেডিকেশন নিয়ে আপনি কাজ করেন, তখন দেখবেন আপনার ঘুম আসবে না, আপনার সবসময় কাজের প্রতি একটা ইন্টারেস্ট থাকবে, আপনার সবসময় একটা মানে ভালো লাগা থাকবে, কাজের প্রতি আপনার একটা ভালোবাসা আসবে। কিন্তু আপনি যদি এটাকে ড্রিম মেনে না নেন, আপনি যদি মেহনত না করেন, আপনি যদি সময় না দেন, তখন কিন্তু আপনার কাছ থেকে এখান থেকে তেমন বেশি রেজাল্ট আসবে না। দেখেন আমাদের কাছে ইনকামের সোর্স, এই যে লিভগুড একটা ইনকামের সোর্স, আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং বা আমরা আইফোন সেল করি, অ্যান্ড্রয়েড ফোন সেল করি, এটা একটা ইনকামের সোর্স। হয়তো আপনাকে এখন অনেকেই রেসপন্স দিচ্ছে না বা আপনাকে রিপ্লাই দিচ্ছে না, বা সঠিক মার্কেটিং করেন, সঠিক জায়গা মতো করেন, দেখবেন রেজাল্ট নিয়ে এসে না এসে জায়গা নাই, আপনার আসবেই আসবে, ইনশাল্লাহ আসবে। কিন্তু ওই জায়গাতে আগে আপনাকে যাইতে হবে। আপনাদের সবার কাছে আমি একটা জায়গায় চলে আসছি কেন? কারণ আমি ফ্রন্ট লাইনে আসতেছি, আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতেছি। যদি আমি আপনাদেরকে পর্দার আড়ালে থেকে কথাবার্তা বলতাম তাহলে আপনারা এত বেশি আমার সাথে কানেক্ট হইতে পারতেন না। তো সেই আপনাকে সোশিয়ালি আপনাকে মানুষের সাথে কানেক্ট হইতে গেলে আপনাকে ট্রান্সপারেন্ট হতে হবে, আপনাকে মানুষের সামনে আসতে হবে, মানুষকে বুঝাইতে হবে যে আপনি একজন অথেন্টিক পার্সন। কারণ এই মুহূর্তে বর্তমানে যতগুলা ফাউল, টাউট, বাটপা, চিটার, এইগুলোর আপনি অনলাইনে পাবেন, যতগুলো মাথার স্ক্রু ঢিলা, এগুলোর আপনি অনলাইনে পাবেন। কিন্তু ভালো মানুষ কয়জন আছে অনলাইনে? কিন্তু ভালো মানুষ যদি অনলাইনে না আসে তাহলে মানুষ সেবাগুলো পাবে কার কাছে? সবাই তো মানুষ স্ক্যামের শিকার হবে।
কেউ তো ভালো সুযোগটা পাবে না। এই জন্য আপনার আমার আমাদের মতো কিছু ভালো লোক এই সেক্টরে আসা প্রয়োজন, সোশ্যাল সাইডে আসা প্রয়োজন, কিছু মানুষের উপকারের প্রয়োজন। এই উপকারের জন্য আপনাকে সোশ্যালি আপনাকে ট্রান্সপারেন্ট হতে হবে। আপনি যেমন আছেন নিজের ডুল আপনাকে নিজেই বাড়াইতে হবে, অন্য কোনো ওয়ে নাই। আপনার ডুল এসে কেউ বলবে না, কোনো বাটপার চিটার এসে বলবে না যে অমুক লোকটা ভালো। আপনাকে আপনার প্রেজেন্ট করতে হবে যে না, আপনার কাজের মাধ্যমে, আপনার মেহনতের মাধ্যমে, আপনার শ্রমের মাধ্যমে মানুষকে বুঝাইতে হবে যে আপনি কিছু একটা চান যেটা সমাজের জন্য ভালো, মানুষের জন্য ভালো, আপনার জন্য ভালো, আস্থা বাংলাদেশের জন্য ভালো। তো আমরা যে কাজগুলো করবো মানুষ আমাদেরকে আইডল হিসাবে মেনে নেবে এবং আমরা বাছাই করা কিছু লোক থাকবো, সবাই আসবে না এই লাইনে, সবাই এখানে মেহনত করে সফলও হবে না। মেহনত তারাই করবে, সফল তারাই হবে যাদের ডেডিকেশন ক্লিয়ার থাকবে যে না আমি ওই জায়গায় যাওয়া লাগবে, যেতেই হবে। আর যাদের এই জিনিসটা ক্লিয়ার থাকবে না, যাদের এই জিনিসটা ক্লিয়ার থাকবে না, তারা দেখবেন এখানে এই গ্রুপগুলোতে আইসাও তেমন বেশি লাভ করতে পারবে না। তো আপনারা আপাতত লিভগুড করবেন, কোনো প্রবলেম নেই, লিভগুড করেন, এখন যারা জয়েন হতে যাচ্ছেন তারাও করেন, তবে মাথায় এটা রাখেন আগে আমাকে মার্কেটিং শিখতে হবে। একটা মাস আগে শিখতে সময় দেন, যে সময় শিখে ফেলবেন দেন দেখবেন আপনি যদি একটা সাইকেল চালাইতে পারেন তাহলে আপনি 100টা সাইকেল দিলে 100টা সাইকেল চালাইতে পারবেন। আপনি যদি 4 চাকার গাড়ি একটা চালাইতে পারেন, আপনাকে 40 চাকার গাড়ি দিলে সেটাও চালাইতে পারবেন। শুধু জানতে হবে কিভাবে চালাইতে হয়, আপনাকে শিখে শিখে নেওয়াটা আগে প্রয়োজন। লিভগুড কেন, লিভগুডের মতো আরো 100 কোম্পানি করতে পারবেন, তবে করবেন না, যেটা অথেন্টিক সেটা করবেন, যেটা ভালো সেটা করবেন। কোনো জায়গায় যদি ভুল হয়েও যায় সেটা পাবলিকলি এসে সরি বলে আপনি আপনার মাফ চেয়ে নেবেন এবং বলবেন যে আমি আমার জায়গা থেকে সরে আসতে আমি বুঝতে পারছি এটা স্ক্যাম, এটা চিটারি বাটপারে, বাট আমরা তো অথেন্টিক, আমরা কারোর সাথে বেইমানি বাটপারি করার সুযোগ নাই, সুযোগ দিব না আমরা। বাট একটা মিস্টেক হয়ে গেলে সেটা আমরা পাবলিকলি এসে আমরা মাফ চেয়ে নিব, কারণ এটার বিকল্প তো কিছু নাই। আপনি একটা মানুষ যদি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে তাহলে তো আপনি মেরে ফেললে এটার কোনো সলিউশন নাই, সবশেষে সমাধান এটাই হবে, আপনাকে মাফ চাইতে হবে, তাই না? তো কোনো ভুল ত্রুটি হইতে পারে, আমরা মানুষ, আমরা তো আর মানে ফেরেশতা না যে আমাদের গুনাহ হবে না, আমাদের গুনাহ হবে, মিস্টেক হবে, বাট আমরা পাবলিকলি এই সময় ক্ষমা চেয়ে নিব, সেটার বিকল্প আর কিছু নাই। তো আমরা ভুল করলে না আমরা ভুলের মাফ চাইবো, আমরা তো ভুল করতেছি না, তারপরে যদি হয়ে যায় তাহলে আমরা মাফ চাইবো, ইনশাল্লাহ চাইবো। তো আমি আপনাদেরকে সবার কাছে এইটাই রিকোয়েস্ট, আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে মিটিং এ ছিলেন, এই মিটিং এর ভিডিও আমরা আপনাদের অনুমতি থাকলে আমি পাবলিকলি আমি সবগুলো জিনিসই মিটিং, আপনাদের তো স্ক্রিনশট গুলো দেখাই না, আপনার কারা কারা আমার সাথে কথা বলতেছেন কিছুই দেখাই না, জাস্ট আমার ফেসটা রিভিল করি। তো যদি আপনাদের ভয়েস অফ রাখতে বলেন তাহলে আপনাদের ভয়েসটাও অফ করে রাখবো, সমস্যা নাই। আপনারা পারমিশন দিলে আমি সেটা আপলোড করবো। আর আমি প্রত্যেকটা মিটিং আপনাদের কাছ থেকে কিন্তু,
ভয়েস চালু থাকলে অনেকে কিছু বলার থাকলে বলতে পারে, অনেক সময় গুরুত্বপূর্ণ কথা মনে হয় যে অনেকে বলতে পারে ভয়েস চালু থাকলে। আর একটা আমার লাস্ট একটা কোয়েশ্চেন ছিল, যদি অনুমতি দিতেন।
জি একটা মিনিট, তো আপনাদের পারমিশন যদি থাকে আপনারা বলবেন আপনাদের ভয়েস আমি রাখবো কিনা। যদি বলেন না আপনাদের ভয়েস রাখবো না, আপনাদের ভয়েস এডিট করে আমি আপলোড দিব। আর আমি প্রত্যেক মিটিং এ কিন্তু আপনাদের পারমিশন নিয়ে আমি আপনাদের ইয়েগুলো করি, ভিডিওগুলি আমি আপলোড করি, ঠিক আছে ইনশাআল্লাহ। জি বলেন আপনি, আপনার নামটা কি সেটা আগে বলেন, আমি আপনার নাম জানি না।
ভাই আমার নাম মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ।
আরিফ ভাই, আমি বলতে চাইছিলাম আপনার নাম আরিফ, কিন্তু এখানে আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আলাপ করতেছি তো বুঝতেছি না।
আমার WhatsApp ID Arif Khan. জি
ঠিক আছে ইনশাআল্লাহ, আপনার লাস্ট কোয়েশ্চেন বলেন, আমরা মিটিং শেষ করবো।
জি ভাই, কথাটা হচ্ছে যে মনে করেন আমি মার্কেটিং এর জন্য এই আমার আগেও অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খোলা ছিল, তো আমার অ্যারাউন্ড 15 ফেসবুক অ্যাকাউন্ট। এখন আমি এই সবগুলো অ্যাকাউন্টে মার্কেটিং করতে যাচ্ছি। এখন আমার প্রশ্ন যেটা হচ্ছে, মনে করেন আমি আজকে রাত্রে এখন এই যে কোনো 10টা ফোনের পোস্ট করবো, এখন 10টা ফোনের যে পোস্ট করবো, ওই 10টা ফোনের পোস্ট প্রতি একটা ফোন 10টা করে গ্রুপে পোস্ট করবো এবং আমার 15টা ফেসবুক আইডি 15টা ফেসবুক আইডি থেকেই করতে চাই। এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা?